এই হামলাটা হয়েছে আজকে মীমাংসিত একটা ইস্যু পোষ্য কোটাকে সামনে তুলে নিয়ে এসে ক্যাম্পাসে এরকম একটা অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হয়েছে।
আর মাত্র 2 দিন সময় আছে আমাদের কাছে। 25 তারিখ নির্বাচন, আমাদের 24 তারিখ 8টা পর্যন্ত আমাদের নির্বাচনী প্রচারণা বন্ধ করতে ঘোষণা দেওয়া হয়েছে। কিন্তু ক্যাম্পাসে যে সিচুয়েশন চলছে, পোষ্য কোটা নিয়ে যে একটা মীমাংসিত বিষয়, সেটা নিয়ে প্রশাসন হঠাৎ করেই কেন নির্বাচনের আগে, তারা নির্বাচনের পরে করতে পারতো, কিন্তু তারা রাকসু নির্বাচনকে বানচাল করার কারণেই কিন্তু এই অযৌক্তিক সিদ্ধান্তটা দিয়েছে। যার ফলে আমরা কিভাবে আমাদের যৌক্তিক দাবি যেটা মীমাংসিত হয়েছিল সেটাকে আবার তুলে ধরেছে, সেটা বাতিলের জন্য কিন্তু আমরা এখানে দাঁড়িয়েছি। আমাদের যে প্রচারণা সময় মাত্র 2 দিন আছে, সেগুলো বাদ দিয়ে কিন্তু আমরা এখানে সবাই দাঁড়িয়েছি। আপনারা জানেন যে রাকসু সিনেট হল সংসদ যত প্রার্থী আছে সবাই কিন্তু এই আন্দোলনে অংশ নিয়েছে।
এই হামলাটা হয়েছে আজকে মীমাংসিত একটা ইস্যু পোষ্য কোটাকে সামনে তুলে নিয়ে এসে ক্যাম্পাসে এরকম একটা অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হয়েছে নির্বাচনের জাস্ট কয়েকটা দিন আগে। প্রভাবটা ফেলার জন্যই মূলত আজকে এই পরিস্থিতি ইচ্ছাকৃতভাবে তৈরি করা হয়েছে, এটা খুবই পরিষ্কার। আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কোনোভাবেই পোষ্য কোটার ক্ষেত্রে আপোষ করব না। একই সাথে আমাদেরকে নির্দিষ্ট একটা সময়ের মধ্যে আমাদের যেই ডেট নির্ধারণ করা আছে 25শে সেপ্টেম্বরেই আমাদের রাকসু নির্বাচনও লাগবে। কোনোভাবেই কোনো গোষ্ঠী যদি পোষ্য কোটাকে ব্যবহার করে রাকসু বানচাল করতে চায় আর আমাদের কোনো ভাই বা বোনের উপর কোনো রকম আঘাত আসে, এটা কোনোভাবেই আমরা মেনে নিব না। পোষ্য কোটার যে ইস্যুটা সামনে তুলে নিয়ে আসা হয়েছে সেটা কখনো তুলে নিয়ে আসা যাবে না। এই ক্যাম্পাসে পোষ্য কোটা দ্বিতীয়বার পুনর্বহাল হওয়ার কোনো সম্ভাবনা নেই, এটা করা যাবে না। দ্বিতীয় আমাদের দাবি হচ্ছে আমরা নির্ধারিত ডেটের মধ্যেই রাকসু নির্বাচন চাই, যেন রাকসু নির্বাচন কোনোভাবে প্রভাবিত না হয়। তৃতীয় আরেকটা বিষয়, আমাদের কোনো ভাই বা বোনের উপর যদি অযাচিত কোনো হামলা হয়, এটার পরিণতি খুবই খারাপ হবে।
তুলে না দেয় তাহলে আপনারা পরবর্তীতে কি কর্মসূচিতে যাবেন?
আমাদের কর্মসূচি অলরেডি শুরু হয়েছে, পরিস্থিতির উপর নির্ভর করে পরবর্তীতে কি পদক্ষেপ নেওয়া যায় তার সিদ্ধান্ত হবে।